যে কারো ছবি অথবা ভিডিওর যে কালার রয়েছে, যে কালার গ্রেডিং রয়েছে, সেটিকে আপনি চাইলে আপনার ছবি এবং ভিডিওতে ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখেন যে অনেকের ভিডিওতে খুব ভালো একটা কালার গ্রেডিং করা হয়েছে, খুব ভালো একটা ছবি তুলেছে, ছবির ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর অথবা ব্যাকগ্রাউন্ড যে কালার গুলো করেছে সেগুলো খুবই চমৎকার। আপনি চাইলে ওই ছবি থেকে তার যে ব্যাকগ্রাউন্ড এবং তার যে কালারটা ছিল ওখানে, সেই কালারটা আপনি আপনার ছবিতে বসাতে পারবেন। আবার আসুন, ধরুন আপনি একটা ভিডিও শুট করেছেন, এখন চাচ্ছেন যে আপনার ভিডিওর মানে ব্যাকগ্রাউন্ডটা অথবা আপনার ভিডিও যে কালার গ্রেডিংটা, মানে ভিডিও উড়ে থাকবে, পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে ওইরকম কিছু আমি কিন্তু বলতেছি না, জাস্ট কালার গ্রেডিং এর কথা বলতেছি। এখানে জাস্ট হচ্ছে যে মানে অন্যের একটা ভিডিওর কালার গ্রেডিং আপনার কাছে ভালো লাগছে, ওকে ওই কালার গ্রেডিংটা সেম ভাবে আপনি আপনার ভিডিওতে কপি করে বসায় দিতে পারবেন, সেম কালারটা আপনার ভিডিওতে চলে আসবে। সো এটা কিন্তু আবার ওই যে ব্যাকগ্রাউন্ড রিমুভারের কথা কিন্তু আমি, আপনারা অনেকে মনে করবেন না যে কি এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলা, ওই রকম কিছু না, ব্যাকগ্রাউন্ড আপনারটাই থাকবে, শুধু আপনার পিছনের কালার গ্রেডিংটা চমৎকার করে ফেলবেন। তো এটি কিভাবে করবেন, মানে আরেকজনের ভিডিওতে দেখছেন, ওকে ভিডিওটা কালেক্ট করেন, ভিডিওটা কালেক্ট করার পর অথবা ভিডিও থেকে একটা ছবি নেন, এরপরে বাকি কাজ আমি দেখাই দিব আপনাকে কিভাবে করতে হবে। তো কিভাবে সম্পূর্ণ A to Z processing কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
শুরুতে আপনি আপনার ক্যাপকাটটি ওপেন করে নেবেন। ওকে, আমরা ক্যাপকাটটি ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট ওপেন করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে নিউ প্রজেক্ট নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। আমরা এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে অ্যাডজাস্ট নামে যে অপশনটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। এই যে ক্যাপকাটের অ্যাডজাস্ট অপশনটার মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে হচ্ছে যে এখানে কিন্তু কালার ম্যাচ নামে একটা অপশন রয়েছে, কালার ম্যাচ, জাস্ট আমরা কালার ম্যাচে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ট্রাই নাওতে ক্লিক করব। ট্রাই নাওতে এখন এখানে আপলোড নামে অপশন রয়েছে, আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। এই ভিডিও থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। ওকে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমি টিক চিহ্নতে ক্লিক করছি, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি কি করব, ক্যাপকাটে আবার যাব। যাওয়ার পরে আমার স্ক্রিনশটটা আমি এখানে আবার আপলোডে ক্লিক করে স্ক্রিনশটটা এখানে শো করবে, যে শো করছে, সেই স্ক্রিনশটটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু সেই কালার গ্রেডিংটা কিন্তু এখানে হয়ে গেছে। আমি যদি দেখাই, এটা কিন্তু 0। এবার যদি আমি এটা বাড়াই, দেখবেন ওই ভিডিওতে যে কালার গ্রেডিংটা ছিল সেটা কিন্তু এখানে হয়ে গেছে। দেখুন আমি যদি ভিডিও এখন প্লে করি, সেম কালার গ্রেডিংটা এখানে দেখাবে। দেখুন এই যে এটা হচ্ছে আমার ভিডিওর কালার আর এটা হচ্ছে ওই ভিডিওর কালার গ্রেডিং। ওকে, সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি করতে পারবেন, যে কোনো ভিডিও থেকে নিয়ে কিন্তু এইভাবে আপনারা করে ফেলতে পারবেন। হ্যাঁ।